হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি Bulti Roy Barman চলে আসলাম আবার একটা বড় ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো, ঠিক আছে? তোমরা ভালো থাকবে তবে তো আমি ভালো থাকবো, তোমরা ভালো থাকবে তাহলে আমার ভিডিওটা দেখবে। তাই এখানে আমি হচ্ছে মাছের ঝোল করবো, তাই মশলা বেটে নিচ্ছি। আমি তো শিল্প শিল্পাটায় মশলা বাটি, কেন আমাদের এখানে আমার কাছে মিক্সচার মেশিন নেই, তাই আমি শিল্পাটায় মশলা করে তরকারিটা রান্না করে না সব থেকে বেশি স্বাদ হয়। আর যতই মিক্সচার থাক, মিক্সচারের মধ্যে মশলা মানে একদম মিহি ফিনিশিং হয় না। আমিও ওটা খেয়ে দেখেছি, কিন্তু শিল্পাটার মতন মশলা করে তরকারি রান্না করা আকাশ পাতাল পার্থক্য আছে। এখানে হচ্ছে মশলা আদা জিরা বেটে নিয়েছি, এখানে পেঁয়াজ আমি হচ্ছে এটা দিয়ে ঘষে নেব, তারপরে শিল্পাটা বাটবো। কেন কি পেঁয়াজ মানে কি বলবো, আর বাটতে গেলে আমার চোখ দুটো দিয়ে এমন জল পড়ে, মনে হয় কি আমার হাজব্যান্ড আমাকে মনে হয় পুরো মেরেছে, এমন অবস্থা হয়ে যায়। তাই এটা দিয়ে আমি চোখ বন্ধ করে ঘষে নিই, তারপরে হাল শিল্পাটা হালকা হালকা করে বেটে দিলেই হয়ে যায়। তাই এখানে আমি শিল্পাটার মধ্যেই আমি ঘষে নিলাম। তবে এখানে আমি এখন মশলাটা আগেই তো করে নিলাম, পেঁয়াজটা শুধু বাটবো, এটাই বাকি আছে। এখানে আমার মশলা বাটা হয়ে গেল, পেঁয়াজ, আদা, লঙ্কা, লঙ্কা তো বাটিনি, কাঁচা লঙ্কা চিড়ে রান্না করব। এখানে আমি মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে রুই মাছ। আমি হচ্ছে রুই মাছ এখন ভেজে তারপরে মাছের ঝোল করব। তাই তোমরা কেউ স্কিপ করো না, আমার ভিডিওটা পুরোটা দেখো আর একটা সুন্দর করে কমেন্ট রেখে যাবে, আমি ওই কমেন্ট ধরে তোমাদের ভিডিও দেখতে যাব, ঠিক আছে বন্ধুরা? আমরা সবাই সবার পাশে থাকবো, এটাই আমরা চাই। তাই তোমরা সবাই আমার ভিডিওটা দেখো, প্লিজ দয়া করে একটু দেখো, আমিও তোমাদের সবার ভিডিও দেখে আসবো। আর কেমন হয়েছে মাছের ঝোলটা একটু আমাকে বলবে। এখানে মাছগুলো ভেজে আমি রেখে দিলাম, তারপর আমি আলুগুলো এখানে তেলের মধ্যে দিয়ে দেবো। আলুগুলো হালকা আলুগুলো ভেজে নেবো, তারপরে আমি মশলাটা অ্যাড করে নেবো আলুর মধ্যে। এখানে আমি আলুটা দিয়ে দিলাম, মানে এত তেলটা গরম হয়ে গেছে, মানে আমার ছোটো মেয়েকে দেখছিলাম ও দুষ্টুমি করছিল, দুষ্টুমি করতে এমন তেলটা গরম হয়ে গেছে কি বলবো। এখানে যে আলুটা ভাজা হয়ে গেল, এখন আলুটা আমি নামিয়ে রাখবো। ওই তেলের মধ্যেই একটু কাঁচা জিরে ফোড়ন দেবো আমি। এখানে হচ্ছে তেলটা গরম হয়ে গেছে, এখানে কাঁচা জিরেগুলো আমি দিয়ে দিলাম। এইভাবেই রান্না করি, তোমরা কীভাবে রান্না করো একটু বলবে। আর তোমরা নতুন নতুন ভিডিও দেবে রান্নার, আমি দেখব, ওটাও একটু শেখার চেষ্টা করবো, ওইভাবেও খেয়ে দেখবো আমি। তাই তোমরা সবাই আমার ভিডিওটা একটু দেখবে প্লিজ দয়া করে। এখানে প্রথমে আমি জিরা দিয়ে দিলাম ফোড়ন, তারপরে আমি কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এরপরে আমি হচ্ছে টমেটো দিয়ে দেবো, কেন আমাদের বাড়িতে আবার টমেটো গোটাটা থাকলে কেউ খেতে চায় না, তাই আমি কি করি খুন্তি দিয়ে পুরো একদম গলিয়ে দিই টমেটো, যাতে কেউ পাতে যে খুঁজে পায় না তরকারি দিলে পরে। এই জন্য আমি পুরো একদম টমেটোগুলো মিক্স করে দিই। কেউ খেতে চায় না টমেটো, বলে কি টমেটো বলে খেতে ভালো লাগে না, গন্ধ করে। এই জন্য আমি ওদেরকে এভাবে করে দিই। এখন এই যে মশলাগুলো আমি দিয়ে দেবো, মশলাগুলো দিয়ে এখন আমি একটুক্ষণ নাড়াচাড়া করবো, কষাবো, তারপরে আমি আলুগুলো দিয়ে দেবো। তাই মশলাটা দিয়ে দিলাম, মশলা দিয়ে এখন একটু নাড়াচাড়া করছি, তারপর আলুগুলো দিয়ে দেবো। তোমরা সবাই আমার পাশে থেকো, আমিও তোমাদের সবার পাশে থাকবো। তোমরা কেউ তোমরা কেউ যদি পাশে না থাকো আমি একা কোনোদিনও এগিয়ে যেতে পারবো না। তোমরা সবাই পাশে থাকবে তো আমিও সবার পাশে থাকবো। এখানে আলুগুলো কষানো হয়ে গেল। কষানো হওয়ার পর এখানে হচ্ছে গরম জল আমি এক সাইডে বসিয়ে দিয়েছি, কেন কি আমি যে কোনো তরকারি রান্না করলে গরম জল অ্যাড করি, গরম জল দিই। কষানো হয়ে গেছে তরকারিতে, এখন গরম জল দেবো, তাই গরম জলটা করে রাখলাম। তরকারিতে গরম জলটা দিলে না বেশি ভালো হয় তরকারিটা, তাই আমি তরকারিতে সবসময় গরম জল দিই। মাছ বলো মাংস বলো এমনি আরও তরকারি যখনই রান্না করি আমি গরম জলটা দিয়ে দিই। এখানে গরম জলটা আমি দিয়ে দিলাম। এখন আমি এটাকে আমি দশ মিনিট ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে তারপরে নামাবো, দেখাবো তোমাদের কেমন হয়েছে আমার রান্নাটা। তো বন্ধুরা প্লিজ দয়া করে একটু আমার ফুল ভিডিওটা ওয়াচ করো, কেউ কেটে দিও না। তোমরা ওয়াচ করবে, আমি তোমাদের ভিডিও দেখবো, একটা সুন্দর করে কমেন্ট রেখে যাবে, আমিও তোমাদের ভিডিও দেখে আসবো। আমি নিঃস্বার্থ ভালোবাসা দিই সবাইকে, তাই কেউ আমাকে একটু ইসে করো না, তোমরাও আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিও, তাহলে আমি আরও উৎসাহ পাবো, আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। আমার ঝোল মানে হয়ে গেল ফুটানো, তাই এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর আরও দু পাঁচ মিনিট জাল দেবো, তারপরে আমি হচ্ছে মাছের ঝোলটা নামিয়ে নেব। এখানে হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম, এখন ঢাকা দেবো। এদিকে আমার ছোটো মেয়ে খুব মানে দুষ্টুমি করছে, আমার কোলে আসবে, আমি বলছি বাবা আমি রান্না করছি, গরম আছে, শুনছেই না। এই জন্য মাছের ঝোলটা যে হয়ে গেল আমার, এখানে আমি মাছের ঝোলটা নামিয়ে রাখলাম। কী করবো বলো, ছোটো বাচ্চা থাকলে না সব দিকে দেখতে লাগে। এদিকে হচ্ছে রান্না করছি, এদিকে মেয়ে বিরক্ত করছে, ওর ঘুম পেয়ে গেছে, ও আমাকে হাত টেনে টেনে ঘরে নিয়ে যাচ্ছে, বিছানায় ঘুমাবে ও। এখন হচ্ছে দুপুর মানে একটা বেজে গেছে প্রায়। আর এখন আমি এখানে বেলের শরবত করব। এখানে যে বেল আমাদের আরেকজন যে আছি আমরা ভাড়া বাড়িতে, আমরা হচ্ছে আরও একটা ফ্যামিলি আছে, ওই ফ্যামিলি ও আমি বেলটা পেয়েছিলাম রাস্তায়, মানে একটা গাছ আছে পিসিমার, ওখান থেকে আমি এসে এসেছি, তাই ওকে দিয়েছি। বললাম কি শরবত বানাও, সবাই মিলে খাবো। তাই এখানে যে ও শরবত বানাবে, তারপরে আমরা সবাই মিলে খাবো। আর এখানে জল দিয়ে বানাবো। বেলের শরবত দুধ দিয়েও খেতে খুব ভালো লাগে, দুধ তো নেই তাই জল দিয়েই খাচ্ছি। আর গরম পড়েছে, বেলের শরবত খাওয়া ভালো, কিন্তু আমি খেতে পারি না, আমার না অ্যালার্জি। তোমাদের কি হয় জানি না, কিন্তু আমার কেন যে ফলে অ্যালার্জি, সব ফলে না, কিছু কিছু ফলে, যেমন বেল, তারপর হচ্ছে আম খেলে জিভ চুলকোয়, বেল খেলে, আর ডালিম তো বলাই যায় না, ডালিম খেলে আমার জিভ এত চুলকোয়, এই জন্য আমি ডালিম ভয়েতে আমি ডালিম খাই না। ডালিম খেলে আমার অবস্থা খারাপ হয়ে যায়। তোমরা কি কারো আছে বলো তো তোমাদের যে ফলের মধ্যে অ্যালার্জি? আমার তো ফলে অ্যালার্জি, আর কিছুতে নেই। আমি আমাকে সবাই বলে যে তোমার আবার কেমন রোগ, ফলের মধ্যে অ্যালার্জি থাকে, কিন্তু আমি সেটা নিজেই জানি না যে আমার ফলের মধ্যে অ্যালার্জি। কিন্তু কী করবো বলো, এখন রোগটা হয়ে গেছে আমার, সেটা তো করার কিছু নেই। এই জন্য এই যে এখন বেলের শরবতটা হয়ে গেল, এখন হচ্ছে সবাইকে দিচ্ছে। লেবু নেই, লেবু থাকলে বেশি ভালো হতো শরবতটা খেতে। তো আমি তাই বলছি যে লেবু নিয়ে কী করবো বলো, এর পরের দিন যদি বেল পাই তাহলে আর সবার আগে লেবু নিয়ে আসবো, তারপরে শরবত বানিয়ে খাবো। তো আজকে লেবু নেই, তাই লেবু ছাড়াই বানিয়ে খেলাম। আর গরম পড়েছে তো ভালো লাগছে বেশ খেতে বেলের শরবতটা। এখানে তিন চারজন মিলে খাবো, আমার ছোটো মেয়ে খাবে না, আমার বড় মেয়ে খাবে না। আমার বড় মেয়ে তো আরও, ও তো আরও কিছু খেতে চায় না, বেলের শরবত যে কোনো শরবত খেতে চায় না। এখানে তাই আমরা যে, আর আমি আবার বললাম কি আমাকে লবণ দিয়ে দাও অল্প, আমি লবণ ছাড়া শরবত আবার খেতে ভালো লাগে না, তাই আমাকে লবণ আলাদা করে, ওরা আবার লবণ খাবে না আর আমি লবণ খাবো, তাই আমার গ্লাসে করে লবণ দিয়ে দিল। আর আমি চিনি তো সব কিছু দিয়েছে, শরবতটা লবণ দিয়ে পুরো ঘুটে দিচ্ছে। আমাকে বলছে তুমি যে কেমন আর শরবতে লবণ খাচ্ছ। আমি হ্যাঁ, লবণ না দিলে কোনো কিছু স্বাদ পাওয়া যায় না, হালকা লবণ দেবো তো খেতে ভালো লাগবে। এখানে এই যে আমাকে দিয়েছে, আমি এখন শরবত খাচ্ছি, মানে খেতে ভালোই লাগছে, কিন্তু খাওয়ার পরে বুঝবো যে জিভটা যখন চুলকোবে তখন বলবো বেকার খেলাম, না খেলে মনে হয় ভালো হতো, কিন্তু স্বাদ লাগছে, খেতে তো হবেই, ভালো লাগে, আবার জিভও চুলকায়, কিন্তু করার কিছু নেই, তাই খাচ্ছি। এই যে আমি ছাবাগুলো সব মানে চাবিয়ে খেলাম, আবার কিছুটা ফেলে দিলাম। আর আমি খাচ্ছি, আমার মেয়ে আমাকে দেখে আছে যে মা এটা কি খাচ্ছে, আমার মেয়ে তো খায় না, ছোটো মেয়ে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু বলবে বন্ধুরা, আর সবাই একটু আমার পাশে থেকো, আর ভিডিওটা একটু ফুল ওয়াচ করো, আর একটা কমেন্ট রেখে যাবে, ঠিক আছে? তাহলে পরে আমি তোমাদেরকে দেখবো যে তোমরা হচ্ছে তোমাদের ভিডিওগুলো আমি গিয়ে দেখে আসবো। একটা সুন্দর কমেন্ট করলে ওই কমেন্ট ধরে আমি তোমাদের বাড়িতে গিয়ে দেখবো। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, আবার অন্যদিন আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তোমরা সবাই আমার পাশে থেকো, আমার সাথে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এইটুকু।